জিন্দাবাদ জিন্দাবাদ বাংলাদেশ, নারা তাকবীর, আল্লাহু আকবার। বাবুনগরী এগিয়ে চলেন, আমরা আছি আপনার সাথে, আল্লাহ আছেন আপনার সাথে। বাবুনগরী এগিয়ে চলো, বাবুনগরী এগিয়ে চলো, আল্লাহ আছে আপনার সাথে, আল্লাহ আছেন আপনার সাথে। বাবুনগরী এগিয়ে চলো। হেফাজত ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ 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 জিন্দাবাদ। ইসলাম বাংলাদেশ, নারা তাকবীর, আল্লাহু আকবার। হেফাজত ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ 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 জিন্দাবাদ। ইসলাম বাংলাদেশ। বিশ্বনবীর অপমান, মুসলমান, সইবে না মুসলমান। বিশ্বনবীর অপমান। Action, direct action, হেফাজতের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
সংগ্রামী উপস্থিতি, ইতিপূর্বে আমরা খবর পেয়েছি আমাদের মিছিলের অগ্রভাগ কাকরাইল মোড় পার হয়েছে। এখন পর্যন্ত আমাদের বাইতুল মুকাররমের ভিতরে এবং দৈনিক মামলা মোড় পর্যন্ত যে পরিমাণ আমাদের কর্মী বাহিনী আছে, ওই প্রথম ভাগ যদি শান্তিনগর পার হয়, তারপরে আমাদের এই শেষ হবে কিনা জানি না। অতএব আমরা ধৈর্য সহকারে একটু দাঁড়াবো, একটু ফাঁক ফাঁক করে দাঁড়াবো। আমরা যাতে আমাদের যে সমস্ত ভাইয়েরা মুরব্বীরা বারবার বলেছেন কালো পতাকা প্রদর্শন করা যাবে না, কালো পতাকা যাবে, কিন্তু বিতর্কিত যে পতাকা আমরা সকলেই জানি, ওই পতাকাটা আমরা উঠাবো না, আমরা এটা নামিয়ে ফেলব। আর আমাদের যেহেতু আমাদের সময় লাগছে, আমাদের আজকে লক্ষ লক্ষ উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সদস্য আজকে
Direct action! Direct action! Direct action!
বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান। বিশ্বনবীর অপমান। বিশ্ব নবীর দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। বিশ্বনবীর দুশ্মনেরা একটুর দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। নেকড়ুর চামড়া তুলে নেব আমরা। ঘেরাও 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 হবে, দূতাবাস ঘেরাও হবে, ঘেরাও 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 হবে। ফ্রান্সের পণ্য বয়কট করতে হবে, বয়কট করো করতে হবে। ফ্রান্সের পণ্য। বিশ্বের।